আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সকলে আর এস ফ্যাশন থেকে। আশা করি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। প্যাটেলের সব থেকে হিটলিস্ট কালেকশনগুলো এবং নিত্য নতুন প্রত্যেকটা ডিজাইনই কিন্তু দেখাই দিচ্ছি প্রতিনিয়ত। আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, তাহলে আপনি প্লাস আপনার পরিবারের এবং আপনার ফ্রেন্ড সার্কেল প্রত্যেকে কিন্তু দেখার সুযোগ পেয়ে যাবে যে আর এস ফ্যাশনে এত রিজনেবল প্রাইসে প্রোডাক্ট পাওয়া যায়। কারণ ম্যাক্সিমাম বাজার থেকে আপনি যে কোনো আমাদের রাজশাহী বলেন বা রাজশাহীর বাইরে বলেন, যে কোনো মার্কেট থেকে এইসব প্যাটেল এবং যেটা বেস্ট প্যাটেল, যেটাকে এক কথায় সুপার প্যাটেল বলা হয়, এই প্যাটেলগুলো মিনিমাম মার্কেটে 850-900 টাকায়, বাট আপনি হোলসেল প্রাইসে পাচ্ছেন 650 টাকা, অর্থাৎ 4 পিস, মিনিমাম 4 পিস। মানে যে কোনো আইটেম থেকে আপনি যদি 4 পিস নেন, সব মিলিয়ে 4টা 3 পিস নেন বা চারজন এসে 4টা 3 পিস নেন একসাথে, সেক্ষেত্রেও কিন্তু আপনি হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। আর এক পিস যদি নেন সেক্ষেত্রে অবশ্যই আপনাকে 50 টাকা অ্যাড করতে হবে, অর্থাৎ 700 টাকা হবে। তো আমি অবশ্যই বলবো যে আপনি মার্কেট থেকে অনেক কম প্রাইসে পেয়ে যাচ্ছেন এবং বেস্ট কালেকশন পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ড্রেসের লং পে পাবেন হচ্ছে 46 প্লাস এবং সালোয়ারগুলো 2.5 গজ, ওড়নাটা নামার জন্য। মাশাআল্লাহ অনেক চমৎকার এবং বেস্ট ইউনিক কালেকশন, একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন। আমি বলবো যার যেখান থেকে যে পজিশন থেকে ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে, অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টটা নিয়ে নিতে পারেন। আর যাদের সুযোগ আছে চলে আসেন, সরাসরি আসেন, লাইভ দেখবেন, লাইভ কেনাকাটা করবেন, সব থেকে বেস্ট হবে ইনশাআল্লাহ। ইউনিক এবং লেটেস্ট মডেলের বেস্ট কালেকশনগুলো আপনি অনায়াসে পেয়ে যাবেন আর এস ফ্যাশন থেকে। 100% কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট পাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে। আমি বলবো মিস না করে দ্রুত করে নিয়ে ফেলবেন, মিনিমাম 4 পিসে হোলসেল প্রাইস। যার যেখান থেকে যে পজিশন থেকে ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টটা নিয়ে নেবেন। যাদের সুযোগ আছে সরাসরি চলে আসবেন, লাইভ দেখে লাইভ কেনাকাটা করবেন, সব থেকে বেস্ট হবে। তো প্রত্যেকটা প্যাটেলের প্রাইস থাকছে হোলসেল প্রাইস, মিনিমাম 4 পিস নিলে 650 টাকা, এক পিস নিলে 700 টাকা। তো অবশ্যই ভিডিওগুলো ভালোভাবে দেখে আসবেন, তাহলে আপনাদের জন্য ক্লিয়ার হয়ে যাবে এবং বেস্ট এবং ইউনিক কালেকশনগুলো একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। 100% কোয়ালিটি সম্পূর্ণ এই প্রোডাক্টগুলো ম্যাক্সিমাম মার্কেটের তুলনায় অনেক কম প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এগুলো। আমি বলবো মিস না করে দ্রুত করে নিয়ে ফেলবেন, আলহামদুলিল্লাহ খুশি থাকবেন। আমাদের শপের address Rajshahi court station urban ক্লিনিকের পশ্চিম গলি 177 নম্বর বাসা, দ্বিতীয় তলা। এছাড়াও কারো কোনো সমস্যা হলে অবশ্যই আমাদের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নেবেন। ইনশাল্লাহ খুশি থাকবেন, বেস্ট কালেকশন পাবেন একদম রিজনেবল প্রাইস। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।